আমি লিখব চিঠি দেব তোমায় পাখি পৌঁছে দিও আমি লিখব চিঠি দেব তোমায় পাখি পৌঁছে দিও যায় আমি থাকবো বসে আশা চিঠির উত্তর আসবে আমার গায় আমি থাকবো বসে আশায চিঠির উত্তর আসবে আমার গায় আমি লিখব তোমায় পাখি পৌঁছে দিও যায় দিও রৌজায় আমি থাকবো বসে আশায় চিঠির উত্তর আসবে আমার গায় আমি থাকব বসে এ আশায় চিঠির উত্তর আসবে আমার গায় আমি লিখব চিঠি দেব তোমায় পাখি পৌঁছে দিও রৌজায় আমি লিখব চিঠি দেব তোমায় পাখি পৌঁছে দিও রৌজায় কবে আসবে মদিনার পয়গাম গায়ে বাঁধব হাজি দেহরাম কবে আসবে মদিনার পয়গাম গাইব হাজি দেহরাম আমি ঘুরব মদিনার চারিপাশ দু চোখে দেখবো সবুজ গম্বো আমি ঘুরবো দু চোখে দেখবো আমি লিখবো চিঠি দেব তোমায় পাখি পৌঁছে দিও দিয়ায় তৃষ্ণায় কাতর আমার এই মন তৃষ্ণা মেটাবে কূপে জমজম তৃষ্ণা কা আমার এই মন তৃষ্ণা মেটাবে কূপে জমজম সে পানি মাখবো আমি সারা গায় পাখি পৌঁছে দিও রৌজায় আমি আমি লিখবো চিঠি দেব তোমায় পাখি পৌঁছে দিও আমি থাকবো বসে এই আশায় চিঠির উত্তর আসবে আমার গায় আমি লিখবো চিঠি দেব তোমায় পাখি পৌঁছে দিও রোজায়